নমস্কার, জয় মাতা। এই সপ্তাহে মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে? সপ্তাহের প্রথমেই ধর্ম বিষয়ক কাজে মন দেবেন। ধর্ম বিষয়ক আলোচনা, ধর্ম বিষয়ক কাজকর্ম পাঠের মধ্যে চললেই উন্নতি লাভ। কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠের ব্যথার কষ্ট পেতে হবে। পিঠের ব্যথার জন্যে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিলেও নিতে হতে পারে। কিছু কেনার জন্য বেশি খরচা হবে, প্রচুর খাটুনি যাবে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি হবে। লোকের সঙ্গে বুঝে কথা বলার চেষ্টা করবেন। কোনো বিবাদ এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেকটাই ড্যামেজ করে দিতে পারে, মন থেকে আপনাকে অনেকটাই শক্তি কমিয়ে দিতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় সমস্যার সমাধান পাবেন। শুভ সংখ্যা 14, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথমে গৃহে কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে অশান্তি দেখা যাবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবেন। কাজের জন্য বিদেশ যাত্রার যোগ রয়েছে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফাটকা প্রাপ্তি হতে চলেছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে সিদ্ধান্ত ভেবে চিন্তে নেবেন। প্রিয়জনের শরীর খারাপ নিয়ে মনোকষ্ট, পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা চলবে। শুভ সংখ্যা 68, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি দেখা যাবে। প্রতিবাদী মনোভাব কিন্তু কাজের অগ্রগতি বাড়াবে, কাজের দিকে কনসেন্ট্রেশন বাড়াবে এবং লোকে আপনার দিকে নজর দেবে। সন্তানের দিকে বা সন্তানের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোককে নিয়ে দুশ্চিন্তা বাড়বে। বাইরের লোকের সঙ্গে আলাপ আলোচনার দ্বারা কাজের স্থান, কর্মস্থান, চাকরির স্থান সকল জায়গায় দেখা যাবে সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে একটু ঝগড়া অশান্তির জায়গা দেখা যাচ্ছে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে যাওয়ার আলোচনা চলবে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ, আর্থিক চাপ থাকবে। গুরুজনের পরামর্শ অনুযায়ী চলুন। ছোটখাটো অশান্তি, মনোকষ্ট দেখা যাবে। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়বে। শুভ সংখ্যা 12, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাইরে যাওয়ায় কেউ মনোকষ্ট। মাতৃস্থানীয় লোকের সঙ্গে আলোচনার দ্বারা কোনো বড় রকমের সমস্যার সমাধান হবে। সঙ্গীত চর্চার রাস্তা খুলে যাবে। পরিশ্রমের ফল ভালো হবে না। স্ত্রীর সঙ্গে অশান্তির যোগ রয়েছে। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হবে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। গুরুজনের শরীর নিয়ে মনোকষ্ট। পরিবারের কাজের ব্যাপারে বাবা মায়ের সঙ্গে বিবাদ বাঁধবে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। কোনো আত্মীয়র সঙ্গে দূর ভ্রমণের আলোচনা চলবে। কোনো মহিলা বা পুরুষ একে অপরের প্রতি দুর্বলতার শিকার হবেন। গবেষণার কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন। শুভ সংখ্যা 78, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকৃত হওয়ার যোগ রয়েছে। কারো প্ররোচনায় হঠাৎ কাজে কোনো পা দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি, শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি, পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি দেখা যাবে। প্রিয়জনের খারাপ ব্যবহার নিয়ে মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হবে। মধ্যভাগে যারা ব্যবসাদার আছেন, ব্যবসায় অর্থ লাগানো নিয়ে কিন্তু অর্থদণ্ড হবে। বাড়িতে অতিথি আগমনে যোগ রয়েছে। জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা যুক্ত আছেন এই ব্যবসার সাথে, তারা কিন্তু কোনো জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আইনি ব্যবস্থা নিতে হবে। শুভ সংখ্যা 35, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে?
সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক থাকবেন, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা কাউকে খুলে বলবেন না। গুরুজনের পরামর্শ অনুযায়ী চলুন। বাড়িতে চুরি হওয়ার যোগ রয়েছে। নতুন কাজে যোগাযোগ আসবে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। গবেষণায় সাফল্য লাভ। শারীরিক কারণে কাজের ক্ষতি। ভ্রমণের পরিকল্পনা বানচাল হওয়ার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে কাজের লোকের জন্য বিবাদ বাঁধবে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ বড় ধরনের হয়ে যেতে পারে। সামান্য কথা নিয়ে বিবাদ বড় ধরনের এসে দাঁড়াবে। শুভ সংখ্যা 68, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হবে। প্রেমের জট খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। সম্পত্তি নিয়ে কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদ, দীর্ঘদিনের আশা পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। টাকা পয়সা আদান প্রদান নিয়ে বন্ধু মহলে বিবাদ বাঁধবে। মধ্যভাগে আগুন থেকে সাবধান। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হবে। শুভ সংখ্যা 28, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর রাখবেন, সংযত হবেন। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। ব্যবসার ফল খুব একটা ভালো হবে না। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি বৃদ্ধি হবে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটবে। নতুন কোনো কাজের সন্ধান। সন্তানের আবদার পূরণে অনেক অর্থ ব্যয় হবে। সকলে মিলে ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। রক্তচাপজনিত সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেবেন। শুভ সংখ্যা 35, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধবে। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে চলেছে। কোনো আত্মীয় শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যাবে।
ব্যবসার ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হলেও হতে পারে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা 82, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা দেখা যাবে। বাড়িতে অতিথি আসায় যোগ রয়েছে, অতিথি আসার যোগ। নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তা ভাবনা বাড়তে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। শারীরিক কারণে কাজের ক্ষতি। ব্যবসাদার যারা আছেন তাদের ক্ষয়ক্ষতির যোগ। পিতামাতার খারাপ ব্যবহারে মানসিক চাপ। স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতি, স্বামী স্ত্রী একে অপরে ঝগড়া চলছিল, সম্পর্কের উন্নতির যোগ রয়েছে। সন্তানের পড়াশোনায় খরচা বৃদ্ধি হবে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। শরীরের কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা 12, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা যাবে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধবে। ঋণ নিয়ে আলোচনা চলবে। বাড়িতে কোনো দূরের অতিথি আসার বা আগমনের যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে কিন্তু পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হবে। পেটের সমস্যা বাড়বে। শুভ সংখ্যা 56, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালোই যাবে, আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় রাখতে গিয়ে শেষের দিকে অশুভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। কোনো ব্যবসা যদি করে থাকেন তা নিয়ে চিন্তা বাড়বে। শরীরে আঘাত লাগার যোগ। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। অভিনয় জগতের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য বেটার সময়। সপ্তাহের শেষের দিকে দাঁতের যন্ত্রণা নিয়ে সমস্যা হবে, দাঁতের কষ্ট ভোগ করতে হবে। শুভ সংখ্যা 31, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026। শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা উপলক্ষে বিশেষ হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা আছে এবং এর সামনে কৌশিকী অমাবস্যা আসছে, তা নিয়েও বিশেষ হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা আছে। যারা কোনো গ্রহদোষ খণ্ডন বা কিছু করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।